আমরা ক্লাস টেনের একটি ত্রিকোণমিতি 9.1 অথবা 9.2 এর ত্রিকোণমিতি মানের জন্য আমরা অনেকগুলো অঙ্ক করতে পারি, সেজন্য মানে শর্টকাট উপায় কিন্তু মান নির্ণয় যে সাইন, কস, ট্যান, কট যে মানগুলা রয়েছে খুব সহজে জানা যায়। তাহলে আমরা কিছু শর্ট টেকনিকের মাধ্যমে ত্রিকোণমিতি মানগুলো জেনে নেই। প্রথমত ত্রিকোণমিতি অনুপাত কয়টি? 6টি। তার জন্য 6টা গড় করতে হবে, একটা গড় বেশি করতে হবে। Sine, cos, tan, cot, sec, cosec, এই ধারাবাহিকতা মেনটেন করে মান লিখতে হবে। তারপরে আমাদের যে ডিগ্রির মান 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45, 60 ডিগ্রি, তারপরে 90 ডিগ্রি, এই হচ্ছে ডিগ্রি। তাহলে আমাদের এইখানে গড় তো মানে অনুপাতের নাম, অনুপাতের এইগুলো হচ্ছে অনুপাতের নাম। তাহলে আমরা যদি হিসাব করি, এইখানে দিলাম 0, এখানে দিলাম 1, এখানে দিলাম 2, এখানে দিলাম 3, এখানে দিলাম 3, 4। লাস্টের যে মান এখানে 4, 4 দিয়ে প্রতিটারে ভাগ করে দেব এবং যে ভাগফলটা হবে তার উপর রুট করে দেব, তাহলে আমাদের মান বের হয়ে আসবে সাইনের মান। 4, 4 দিয়ে যদি আমরা 0 এ ভাগ করি, 0 লব 0, উত্তর হচ্ছে এখানে কি 0। 1 দিয়ে যদি আমি 4 ভাগ করে দিই, যেহেতু ভাগ যায় না সে তো আমাদের কি করতে হবে, ভাগ না গেলে আমাদের রুট করে দিতে হবে। তো 1 এর রুট করলে 1 আর 4 এর রুট করলে 2, 1 বাই 2 এর যদি আমি ভাগ করি, যেহেতু ভাগ যায় কাটাকাটি করলে এখানে হাফ, যেহেতু ভাগ যায় না আর ভাগ না গিয়ে ভাগ করার পরেই আমরা রুট করে দিই। রুট কিন্তু পুরাটার উপরে এখানে রুট, তো 1 এর উপরে রুট করলে এখানে 1, 2 এর উপরে রুট করলে তো রুট 1 বাই রুট।
থ্রি, চার দিয়ে যদি আমি ভাগ করি ভাগ যায় না, সেহেতু আমি রুট করে দিই রুট থ্রি, আর ফোর এর বর্গমূল হচ্ছে গিয়া রুট থ্রি বাই ফোর। চার দিয়ে যদি আমি চারের ভাগ করে দিই ওয়ান, ওয়ান এর যদি বর্গমূল করি তাহলে কি ওয়ান। খুব সহজে আমরা সাইনের মান বের করে নিলাম। এখন যদি আমরা উল্টা ভাবে আবার বসাই তাহলে কসের মান বের হবে ওয়ান, এখানে এই যে 1, root three by two, one by root two, half, এখানে কি জিরো। টেনের মান, এই টেনের মান যদি আমরা বের করতে যাই কি লাগবে? টেন, দেখো টেনের মান যদি আমরা বের করতে যাই প্রথমত কি কি আমাদের প্রয়োজন। এখানে দেখো আমি যদি এই কাজটা করি, এখানে যে এখানে দেখো এই কাজটা যদি করি, এটা আমি একটা বড় করে একটা দাগ দিলাম। আমি যদি এই জায়গাটা আমি যদি একটা বাঘ পদ্ধতি যদি আমি এখানে দেখো অবলম্বন করি বাঘ পদ্ধতি, তাহলে এই টেনের মান বের হবে অটোমেটিক। বা ওয়ান দিয়ে যদি আমি জিরো ভাগ করি তাহলে অবশ্যই এখানে জিরো। এটা দিয়ে যদি আমি এই মানটা দিয়ে যদি এই মানটা ভাগ করি ওয়ান টু, এই বাঘের জন্য গুণ টু উপরে রুট থ্রি নিচে টু টু কাট ওয়ান বাই রুট থ্রি। এই মানটা যদি আমরা ভাগ করি তো ভাগ করলে one by root two one by root two কাটা, কাটা গেলে এখানে মান হচ্ছে কি ওয়ান। ওই মানটা যদি আমরা ভাগ করি root three by two one by কাটাকাটি যদি আমরা এখানে করতে যাই, উল্টাই নাই টু এখানে, তাহলে এই টু এই টু কি কাটা, ওয়ানের কোনো ভ্যালু নাই, থাকতেছে রুট থ্রি, এখানে হচ্ছে কি রুট থ্রি। জিরো দিয়ে ওয়ান দিয়ে যদি ভাগ করি, তাহলে আমরা জানি কোনো সংখ্যার জিরো দিয়ে ভাগ করা যায় না, এটা অসম্ভব, অসংজ্ঞায়িত, অসম্ভব, অসংজ্ঞায়িত। তাই একটি মান বের করলাম, আমরা জানি টেন এর সাথে কটের উল্টা সম্পর্ক, তাহলে আমরা উল্টা লিখে ফেলি। এখানে রুট থ্রি ওয়ান, ওয়ান by root three, এখানে জিরো। সেকের সাথে আমরা জানি কসের বিপরীত সম্পর্ক, সেকের সাথে কজের বিপরীত সম্পর্ক, তো বিপরীত সম্পর্ক উল্টাই দিই। ওয়ান দিয়ে যদি আমরা উল্টাই, উল্টাইলে যা আছে তাই, রুট থ্রি বা এখানে উল্টাইলে two, two by root three। এখানে এই মানটা যদি আমরা উল্টাই, এটা উল্টাইলে ওয়ান, নিচে ওয়ান, ওয়ানের কোনো ভ্যালু নাই, তাহলে হচ্ছে গিয়ে রুট টু। এটা যদি আমরা উল্টাই, ওয়ান নিচে আসলে ওয়ানের কোনো ভ্যালু নাই, টু। আর জিরোরে তো উল্টানো অসম্ভব, এটা উল্টানো যাবে না কোনোভাবে, অসম্ভব, অসম্ভব। যদি আমরা সেকের মান বের করে ফেলি, উল্টা থেকে বসে নিয়ে আসবা, কোসেকের মান পাওয়া যাবে two root two, two by root three, এখানে হচ্ছে ওয়ান। এই যে ছয়টি মান আমরা বের করলাম, খুব সহজে কিন্তু আমরা ছয়টি মান বের করে নিলাম। তোমরা যদি কেউ ক্লাস টেনের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর পর্যন্ত কেউ ম্যাথ করতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে। এখানে ফেসবুকে আমার নাম্বার আছে, আমার আইডিতে গিরিশপুর আসবে, এসে যোগাযোগ করবে।